ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله صدق الله العلي العظيم. মনসন্তোষ মারকাজুস সুন্নাহ কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের অত্যন্ত প্রিয় ভাই মুফতি জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ হযরত কথা বলেছেন, অত্যন্ত দামি আর জরুরি কথাগুলো বলছিলেন। দারুল উলুম দেওবন্দের উদ্দেশ্য, দারুল উলুম দেওবন্দের অবদান, এগুলো শুনেছেন আপনারা। আগে কি আলোচনা হয়েছে আমি জানি না, শেষের কথাগুলো বললাম, আমি আস্তে আস্তে যা শুনছি। এই বিষয়গুলোকে আরেকটু স্পষ্ট করার জন্য এবং আমাদের এই মারকাজুস সুন্নাহ কি চায়, কি করে, কি এদের উদ্দেশ্য, এ বিষয়ে কথা বলার জন্য আমি সূরাতু আলী ইমরানের একটা আয়াত পাঠ করেছি। মূল কথায় ঢোকার আগে কিছু ভূমিকার কথা আমাদেরকে শুনতে হবে, তাইলে মূল কথা বোঝা আমার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকা যাবে তো না? মনোযোগ মনোযোগ থাকা যাবে বলতে মনোযোগ চাই। হ্যাঁ আছে, এত রাতে মনোযোগ থাকে? সুবহানাল্লাহ।
পরীক্ষা করলে তো আবার ফেল করবেন, পাশ করবেন ইনশাআল্লাহ। যারা বলছে তারা বাঁচবে, বাকিরা ধরা খাবে, ঠিক না? দেখবেন। আচ্ছা ঠিক আছে, বাদ দেন। আর কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো, আল্লাহু আকবার। দেখছেন ইনশাআল্লাহ সারা কাম। ولا تقولوا لشيء إني فاعل ذلك غدا إلا أن يشاء الله। নবী আলাইহিস সালামকে আল্লাহ বলতেছেন কালকে করব বলবো এই বলবেন না, বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে করব, আল্লাহ চাইলে বলবো। এই জন্য ইনশাআল্লাহ ছাড়া কোনো সামনের কথা ওয়াদা দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, এবার ঠিক মতো হয়েছে ইনশাআল্লাহ। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠাইছেন, এই সমস্ত নবী আল্লাহ কেন পাঠাইছেন, কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে জাহান্নামের রাস্তায় ছুটে চলেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠাইছেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠান? আল্লাহ যখন দেখেছেন বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাঈল একদম নিঃশেষ হয় প্রায়।